Okay, lights, roll, camera, action.
Mutton stick बोला था, अभी दिया mutton stick.
Cut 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 cut. Sayak please concentrate. নিজেকে হিন্দু বলে কনসেন্ট্রেট করো, নিজে ব্রাহ্মণ এবং ব্রাহ্মণকে গোমাতা খাইয়ে দিয়েছে, এই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করতে হবে, তবে তো মানুষকে কানেক্ট করা যাবে, তবে তো হিন্দুদেরকে কানেক্ট করা যাবে। আর তবে তো যে সমস্ত ওই শুভেন্দু বাবুর ইনফ্লুয়েন্সাররা রয়েছে, যারা বিজেপির বিস্কুট খেয়ে খবর করে, ইউটিউব চালায়, তারা তো সেটা সারাদিন প্রোপাগান্ডা হিসাবে চালাতে পারবে। তাই শায়ক প্লিজ কনসেন্ট্রেট, তুমি ব্রাহ্মণ এবং তোমাকে গোমাতা খাইয়ে দেওয়া হয়েছে। চলো আরো একবার ট্রাই করা যাক। Lights, roll, camera, action.
ভুল করলেন মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ, মাটন বলে বিফ খাইয়ে দিলেন। मटन स्टिक बोला था, अभी दिया मटन स्टिक, उन्होंने देके गया बीफ स्टिक, हमने खा भी लिया बीफ स्टिक, अब बोल रहे ये है आपका मटन स्टिक, हमने एक ही ऑर्डर किया था। क्या मजाक चल रहा है ये आपके यहाँ पे?
বাহ বাহ বাহ, দুর্দান্ত দুর্দান্ত, excellent excellent, cut, excellent Sayak, excellent. এর আগে যে দেবলিনা নাটক করেছে, আমার মনে হয় সেই দেবলিনার নাটককেও তোমার এই নাটক ভাইরাল হয়ে যাবে। <laughs> নমস্কার, আমি দীপ চ্যাটার্জি, সকলকে স্বাগত জানাই আজকের আরো একটি নতুন প্রতিবেদনে। আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব শায়ক চক্রবর্তীর গতকালের যে ভাইরাল ভিডিও এখন পশ্চিমবঙ্গে, বিশেষ করে বিজেপি আইটি সেল নিয়ে খেলাখেলি করছে সেই ভিডিও নিয়ে। এই ভিডিওতে কি দেখতে পাচ্ছেন? শায়ক চক্রবর্তী একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, নিজেকে অভিনেতাও বলে দাবি করেন, এবং সেই কিছুদিন আগে দেবলিনা বলে যে অভিনেত্রী বাহাত্তরটা ঘুমের ওষুধ খেয়েও জীবিত রয়েছেন, সেই দেবলিনা অভিনেত্রীর অন্যতম প্রিয় বন্ধু। আর এই শায়ক গতকাল গিয়েছিলেন অলিপাব বলে একটি রেস্টুরেন্টে। এই অলি পাব রেস্টুরেন্টের একটা খাসিয়াত রয়েছে। কি রয়েছে সেই খাসিয়াত? এই অলি পাব রেস্টুরেন্টে আপনি গরুর মাংস পাবেন, আপনি শুয়োরের মাংস পাবেন, আপনি ছাগলের মাংস পাবেন, পাশাপাশি আপনি মাছ পাবেন, পাশাপাশি আপনি মুরগির মাংসও পাবেন। আর এই শায়ক চক্রবর্তী গতকাল তার বন্ধু বান্ধবদের নিয়ে চলে গিয়েছিলেন এই অলি পাব রেস্টুরেন্টে। আর সেখানে গিয়ে এই যে প্রথমে ভাইরাল চিত্রনাট্য আপনারা দেখলেন যে একজন ব্রাহ্মণ সন্তানকে খাইয়ে দিল গোমাতা, আর যেটা বলে আজকে গোটা বিজেপির আইটি সেল, বিজেপির নেতা এবং বিজেপির কুকুরের মতো বিস্কুট খাওয়া যে সমস্ত চ্যানেলগুলোর সাংবাদিক রয়েছে, তারা পশ্চিমবঙ্গে ওই প্যাটিস কাণ্ডর মতো নতুন ভাবে আরো একবার আপনার ধর্ম সংকটে রয়েছে। খুব তাড়াতাড়ি পরিবর্তন করুন, বিজেপিকে আনতে হবে, না হলেই আপনার ধর্ম পরিবর্তন হয়ে যাবে এবং আপনাকে মুরগির মাংসের জায়গায়, ছাগলের মাংসের জায়গায় গরুর মাংস খাইয়ে দেওয়া হতে পারে। এই প্রপাগান্ডাই আজকে পশ্চিমবঙ্গে ছড়ানোর কাজ চলছে। তবে বিজেপির আইটি সেল কত পয়সা দিয়েছে বা কি করেছে আমাদের জানা নেই, কিন্তু শায়ক চক্রবর্তী বলে যে এই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, যার one point four million followers রয়েছে ফেসবুকে, তার কিন্তু চিত্রনাট্যটা বড়ই কাঁচা রয়ে গেল। আর এই চিত্রনাট্যে শায়ক চক্রবর্তীকে আমরা বলতে শুনলাম যে সে নাকি ব্রাহ্মণ, আর ব্রাহ্মণ বলে তাকে নাকি খাইয়ে দেওয়া হলো গোমাতাকে, যেখানটায় বিশেষ করে প্রডিউসার বা ডাইরেক্টররা তাকে বেশি জোর দিতে বলেছিল, সেটা তিনি জোর দিয়েছেন, কিন্তু তার মুখোশ খুলে গেল এই সমস্ত ছবি বেরিয়ে যাওয়ার পরে। শায়ক চক্রবর্তী এই যে অলি পাব রেস্টুরেন্টটি রয়েছে, এই অলি পাব রেস্টুরেন্টের নিয়মিত কাস্টমার, আর এবং এই শায়ক চক্রবর্তী এই অলি পাব রেস্টুরেন্টে তার বন্ধু বান্ধবদের নিয়ে এর আগেও বিফ স্টেক বহুবার খেয়ে এসেছে। তাই জন্যই সেখানের যে রেস্টুরেন্টের ওয়েটাররা রয়েছে তারা কনফিউজ হয়ে গেছে, তারা চিন্তায় পড়ে গিয়েছে যে শায়ক চক্রবর্তী আজ থেকে দু মাস তিন মাস আগেও যখন আমাদের এখানে এসেছে বিফ স্টেক জমিয়ে চেটে পুটে খেয়েছে, আজকে হঠাৎ করে ক্যামেরা রোল অ্যাকশন করে এই ধরনের নাটকটি করছে কেন? আর এর উত্তর লুকিয়ে রয়েছে আমার একটি প্রতিবেদনে, যেটা আপনাদের আমি চার দিন আগে দেখিয়েছিলাম, চার দিন আগে শুনিয়েছিলাম। এই প্রতিবেদনটার মধ্যে আমার সঙ্গে উপস্থিত ছিলেন অনিন্দ চৌধুরী, আর এই অনিন্দ চৌধুরী একটা ভান্ডা ফাঁস করেছিলেন, একটা এক্সক্লুসিভ রিপোর্ট দিয়েছিলেন আমার চ্যানেলে। সেটা হচ্ছে অপারেশন বন্দে ভারত লঞ্চ করেছে বিজেপি এই পশ্চিমবঙ্গে, যেখানে একাধিক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদেরকে কেনা হচ্ছে, যারা ডাইরেক্ট বিজেপির সঙ্গে যুক্ত নয়, যারা ডাইরেক্ট তৃণমূলের সঙ্গে যুক্ত নয়, যারা ডাইরেক্ট পলিটিক্যাল পার্টির সঙ্গে কোনোদিন ভাবে যুক্ত হয়নি, তাদের ফ্যান ফলোয়ার রয়েছে, যারা নিরপেক্ষ ফ্যান ফলোয়ার, সেই ফ্যান ফলোয়ারদেরকে এবারে প্রোপাগান্ডার শিকার করে টার্গেট করার জন্য এই বিজেপি অপারেশন বন্দে ভারত এই পশ্চিমবঙ্গে চালু করেছে। এর কস্টিং সাড়ে চারশো কোটি টাকা। আর এই অপারেশন বন্দে ভারতে একাধিক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদেরকে টাকা দিয়ে কেনা হয়েছে, যারা আগামী দু মাস এই ধরনের ভিডিও আপনাদের সামনে আনবে। আর এটা প্রথম আমার চ্যানেলে এক্সক্লুসিভলি বলে গিয়েছিলেন অনিন্দ চৌধুরী, নির্ভীক উত্তরের নির্ভীক সাংবাদিক। একবার আমি আপনাদেরকে শুনিয়ে দেবো চার দিন আগেকার সেই ভিডিওতে তিনি কি বলেছিলেন, দেখুন।
ভারতীয় জনতা পার্টি এবার বাংলা দখলের লড়াইয়ে এই মিশন বন্দে ভারতকে আবার লঞ্চ করলো। এই মিশন বন্দে ভারত এবার কি হবে? মূলত তিনটি লেয়ারে সোশ্যাল মিডিয়া এবং এই মিশনটিকে তারা ভেঙে নিয়েছে। রোজিনা, শফিকুল বা রোদ্দুর রায়, এদের কন্টেন্ট এদের কন্টেন্ট কিন্তু সেই সকল মানুষ দেখে না যাদেরকে সো কল্ড আমরা সুশীল সমাজ বলি।
হুম
সুশীল সমাজের মানুষের মনে যদি তোমাকে দাগ কাটতে হয় তাহলে তোমাকে একটু গুড প্যাকেজিং কন্টেন্ট লাগবে। সো now এই গুড প্যাকেজিং কন্টেন্টের জন্য তারা সেই সব ক্রিয়েটারদেরকে হায়ার করছে যেই ক্রিয়েটাররা আদ্যান্ত অরাজনৈতিক কন্টেন্ট ইতিপূর্বে বানিয়ে এসেছে, মজার কন্টেন্ট বা হালকা নোংরা কন্টেন্ট, একটু একটু কি বলবো, একটু সুরসুরি দেওয়া কথাবার্তার কন্টেন্ট, রান্নার কন্টেন্ট। এই যে কন্টেন্ট ক্রিয়েটার, এদের মাধ্যমে জেনজিকে টানা। জেনজি হয়তো ভোট দিতে গিয়ে ভোট দিতে কাকে ভোট দিল, আদৌ গেল কিনা, that is relevant. এরা শুধু খেলা খেলছে যেটা আইএসআই দীর্ঘদিন ভারতবর্ষের বিরুদ্ধে, রয়ের বিরুদ্ধে খেলেছে, সেটা হচ্ছে the game of perspective.
আমি নিজে সচক্ষে দেখছি, আমি অনেক কটাই ফেসবুক হ্যান্ডেল ব্যবহার করে দেখি যেগুলো অরাজনৈতিক, সেই ফেসবুকগুলোতে এখন ইদানিং বিজেপির প্রচার নয়, ডাইরেক্ট তৃণমূল কংগ্রেসের ভুলটাও নয়, কিন্তু এমন ন্যারেটিভ সেট করা হচ্ছে। বিভিন্ন ফুড ব্লগার দেখছি যারা আগে কোনো রকম রাজনৈতিক বিষয়ে কথা বলতো না, এখন হঠাৎ করে দেখছি এ কোন বাংলা, জাস্ট এইটুকু একটা সিম্পল ন্যারেটিভ চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। তার মানে কি এদেরকে বিভৎস হারে এই যে সাড়ে চারশো কোটি টাকার একটা প্যাকেজ বললে, এই প্যাকেজে অন্তর্ভুক্তি করানো হয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট আমি।
অনিন্দ্য চৌধুরী সেদিন যে দাবিটা করেছিলেন সাড়ে চারশো কোটি টাকার প্রজেক্ট, অনেকটা মিলিয়ে দেখুন এই চিত্রনাট্যের সঙ্গে আপনারা পরিষ্কার মিল খুঁজে পেয়ে যাবেন। এই চিত্রনাট্যের মধ্যেও শায়ক চক্রবর্তীর মুখ থেকে বেরোচ্ছে সে নাকি ব্রাহ্মণ, তার নাকি পৈতে রয়েছে, এবং শায়ক চক্রবর্তীর মুখ থেকে এটাও বেরোচ্ছে গোমাতা খাইয়ে দিল আমাকে না বলে। শায়ক চক্রবর্তী এই ভিডিও শুট করতে করতে বলতে বলেননি যিনি রেস্টুরেন্টের ওয়েটার রয়েছেন তার ধর্ম কি, তিনি কিন্তু ধর্ম যাচাই করে সেখানে ভিডিও প্রকাশ করেছেন। শায়ক চক্রবর্তী এটাও বলতে বলেননি যে কলকাতায় এসব কি হচ্ছে, এই সমস্ত পাঞ্চ লাইন বিশেষ কিছু social media influencer, food blogger, জ্যোতিষশাস্ত্র ব্লগার, একাধিক যারা ইনফ্লুয়েন্সার রয়েছে অথচ বিগত দিনে কোনোদিন রাজনীতির সঙ্গে যুক্ত হয়নি, তাদেরকেই এই সাড়ে চারশো কোটি টাকার অপারেশন বন্দে ভারতে কেনা হয়েছে। তার একটা জলজান্ত উদাহরণ শায়ক চক্রবর্তী আপনাদেরকে দেখিয়ে দিল যে এই শায়ক চক্রবর্তী কিভাবে নাটকের মাধ্যমে আজকে সাধারণ মানুষের মধ্যে হিন্দু মুসলমান বিভেদ সৃষ্টি করে পশ্চিমবঙ্গে মুসলমানরা ইচ্ছাকৃতভাবে হিন্দুদেরকে গরুর মাংস খাইয়ে দিচ্ছে, সেই সমস্ত জানানোর চেষ্টা করছে।
আমরা এই মুহূর্তে পার্ক স্ট্রিটে একটা ভীষণ বড় রেস্টুরেন্টে রয়েছি, যেখানে আমরা অর্ডার করেছিলাম মাটন স্টেক। আমাদেরকে দিয়ে যাওয়া হলো বিফ স্টেক। স্বাভাবিকভাবে বলা হয়নি এটা কি, অর্ডার প্লেটে রেখে চলে গেছে। আমরা ভাবছি এটা মাটন স্টেক, আমরা খেয়ে নিলাম। দেন আরও একটা এসে দিয়ে গেল, বলছে এটা মাটন স্টেক। আপনারা দুটো দিয়েছেন বিফ অ্যান্ড মাটন, বাট আমরা একটাই দিয়েছিলাম। আমরা এতক্ষণ যেটা খেলাম সেটা বিফ খেলাম। এই যে আপনাকে আমি মাটন বলেছিলাম, আপনি বিফটা কি কানে কিভাবে শুনলেন আপনি বিফ? আমরা খেয়েও নিলাম। না না, আপনি ভুল করলেন মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ, আমি মাটন খেলাম, এটা মানে বিফ মাটন বলে বিফ খাইয়ে দিলেন।
কথা না দাদা, যারা খায় না, আপনি যেরকম ভেজ মানুষকে পনিরের জায়গায় চিকেন দিয়ে দেন, it is like that. আমরা বিফ খাই না দাদা, এটা ভুল ঠিকের কোনো বিষয় না, আমি এটা খাই না,
আপনি কি আপনার কি আপনার কি রিলিজিয়ন কি আপনার? হিন্দু না মুসলিম? আপনি মুসলিম। মুসলিম। আপনাকে শুয়োর খাওয়াই জোর করে খেয়ে নেবেন আপনি? তাহলে আপনি আমাকে গোমাতাকে খাওয়ালেন আমাদেরকে।
একই রকম বিষয় দাদা।
ম্যানেজারকে ডাকবেন কি ডাকবেন না? मटन स्टिक बोला था, अभी दिया मटन स्टिक, उन्होंने देके गया बीफ स्टिक, हमने खा भी लिया बीफ स्टिक, अब बोल रहे ये है आपका मटन स्टिक, हमने एक ही ऑर्डर किया था। क्या मजाक चल रहा है ये आपके यहाँ पे? और देने पे एक, एक इंसान बोल के क्यों नहीं गया कि बीफ स्टिक है? कोलकाता में आप लोग बिजनेस कर रहे हो। কি নাম আপনাদের রেস্টুরেন্টের? কি নাম? অলি পাব। কি করবো বলুন? এটা আপনি আমাকে খাইয়ে দিয়েছেন। আমি যদি এখানে ধর্ম তুলি, আপনি একজন মুসলিম হয়ে আপনি আমাকে বিফ খাইয়ে দিয়েছেন, কি করে করলেন এটা ইন্টেনশনালি? কি করবো আমি বুঝতে পারছি না ভাই।
এবারে এই সমস্ত বিষয় যদি আমি সাইডেও ধরে রাখি, এই সমস্ত বিষয়কে আমি যদি মাথাতেও না আনি, আমি ধরে নিলাম শায়ক চক্রবর্তী বিজেপির ওই অপারেশন বন্দে ভারতের কোন রকম হিস্সা নয়, তাহলে আমাকে শায়ক চক্রবর্তীকে একটা প্রশ্ন করতে হয়, এখনো কি সে ফিটিং বদলে মায়ের কোলে বসে দুধু খায়? এটাই শায়ক চক্রবর্তীর কাছে আজকে আমার প্রশ্ন। তার কারণ অলি পাব রেস্টুরেন্টে যখন আপনি ঢুকবেন, সেখানে যখন মেনু কার্ড আপনার হাতে দেবে, সেখানে পরিষ্কার ভাবে লেখা রয়েছে সেখানে বিফ পাওয়া যায়, সেখানে পর্ক পাওয়া যায়, পর্ক মানে হচ্ছে শুয়োরের মাংস। আর এই সমস্ত কিছু দেখার পরেও একজন সনাতনী ব্রাহ্মণ যার গলায় পৈতে রয়েছে, সে ওই রেস্টুরেন্টে ঢুকলো কি করে? এটাই তো সায়কের কাছে সব থেকে বড় প্রশ্ন। সে কি এখনো মায়ের কোলে ফিটিং বদলে দুধ খায়? আমি বারবার এই প্রশ্নটা এই কারণেই করছি যে একটা রেস্টুরেন্ট যেখানে শুয়োরের মাংস পাওয়া যায়, খাসির মাংস পাওয়া যায় এবং গরুর মাংস পাওয়া যায়, চিকেন পাওয়া যায়, সমস্ত কিছু রান্নার জন্য কিন্তু একটাই সরঞ্জাম ব্যবহার করা হয়, একটাই কড়াই, একটাই কিচেন, এ সমস্ত কিছু ব্যবহার করা হয়। অর্থাৎ এক কড়াইয়ে শুয়োরের মাংস, গরুর মাংস, খাসির মাংস রান্না করা হয়। এটা জেনেও শায়ক চক্রবর্তী কেন ঢুকেছিল অলি পাব রেস্টুরেন্টে? এটা প্রশ্ন আসবে না আজকে? আসছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা যদি আজকে তাকান, শায়ক চক্রবর্তী এইটা নিয়ে যে প্রপাগান্ডা ছড়াবে ভেবেছিল, সেই প্রপাগান্ডাটা উল্টে তার গলাতেই পড়ে গেছে। এখন শায়ক চক্রবর্তীকেই সকালে প্রশ্ন করছে যে সে কোন ফিটিং বদলে মায়ের কোলে বসে এখনো দুধটা খায়, যে সে গরুর মাংস এবং মাটন অর্থাৎ খাসির মাংসের মধ্যে পার্থক্যটা বুঝতে পারলো না। শায়ক চক্রবর্তীর বডি ল্যাঙ্গুয়েজটা আপনাদের একবার দেখাবো। একটা মানুষ গোটা বিফ স্টেক পুরো সাঁটিয়ে দিয়েছে, সাঁটিয়ে দিয়ে এতটা সুস্থভাবে যে কোনোদিন বিফ খায়নি ভিডিও করতে পারে। একবার আপনাদের স্ক্রিনে আমি চালাচ্ছি, দেখে নেবেন। দেখুন
আমরা এতক্ষণ যেটা খেলাম সেটা বিফ খেলাম। আপনি জানেন আমি ব্রাহ্মণ। আমরা এই মুহূর্তে পার্ক স্ট্রিটে একটা ভীষণ বড় রেস্টুরেন্টে রয়েছি,
কত নর্মাল না, একেবারে নর্মাল লাগছে ছেলেটাকে। আমি কোনোদিন গরুর মাংস খাইনি আর খাওয়ার কথা কল্পনাতেও ভাবতে পারি না। তাই যে রেস্টুরেন্টে গরুর মাংস বা বিফ পাওয়া যাবে সেই রেস্টুরেন্টে আমি ঢুকবোই না, আমি এরকম চান্সই নেব না। যে রেস্টুরেন্টে গরুর মাংস খাসির মাংস এক বাসনে রান্না হবে সেই রেস্টুরেন্টে আমি ঢুকবো কেন? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে সেই রেস্টুরেন্টে আমি যদি ঢুকেও যাই, আমাকে যদি ভুলবশত গরুর মাংস সার্ভ করে দিয়েও যায়, আমি খেয়ে নেওয়ার পরে এতটা নর্মাল থাকতে পারবো? আরে আমি তো বমি করে মরে যাব। আমাকে যদি আরশোলা খাইয়ে দেয়, আমাকে যদি গরুর মাংস খাইয়ে দেয়, আমাকে যদি কুকুরের মাংস খাইয়ে দেয়, আমাকে যদি অন্য কিছু খাইয়ে দেয় যেটা আমি জীবনে খাওয়ার কথা ভাবিনি বা আমি ঘেন্না পাই খেতে, সেটা খাওয়ার পরে আমার তো কার্যত টেবিলেই বমি করে দেওয়া উচিত। কিন্তু শায়ক চক্রবর্তী সেটা করেননি। অত্যন্ত সুন্দরভাবে চেটে পুটে এই বিপের প্লেটটাকে পুরো উড়িয়ে দেওয়ার পরে কত সুন্দর নিশ্চিন্তে একেবারে নর্মাল থেকে ভিডিও করছে, সেটাই আমি আপনাদেরকে প্রথমে দেখালাম। আজকে একটা মুসলমান, সে শুয়োরের মাংস খায় না, আর সেই মুসলমানটা যদি শুয়োরের মাংস চেটে পুটে উড়িয়ে দেওয়ার পরে এত সুন্দর ভিডিও করে প্রকাশ করে, তার মানে বলতে হবে সেই মুসলমান অতীতে কোনোদিন শুয়োরের মাংস খেয়েছে। আর ঠিক শায়ক চক্রবর্তী অতীতে বিফের মাংসও চেটে পুটে উপলব্ধি করেছে, চেটে পুটে খেয়েছে। না হলে বিফ খাওয়ার পরে কোনো মানুষের শরীর এতটা নর্মাল থাকতে পারে না, এতক্ষণে তার গলায় আঙুল দিয়ে বমি করে দেওয়ার মতো অবস্থা হতো, কিন্তু সে অত্যন্ত নর্মাল। আর সে এবং তার বন্ধুরা নর্মাল কেন জানেন? এই অলি পাব রেস্টুরেন্টে, পার্ক স্ট্রিটের একাধিক রেস্টুরেন্টে নিয়মিত যাওয়া রয়েছে এই শায়ক চক্রবর্তী থেকে শুরু করে তার বন্ধু বান্ধবদের। তারা বিগত দিনে সেকুলার ছিল। আমি আপনাদের কাছে ছবি প্রকাশ করছি, ফালতু কথা বলছি না।
আজকে শায়ক চক্রবর্তী আপনাকে ভিডিও প্রকাশ করছে, তার গলায় পইতে রয়েছে, সে সনাতনী ব্রাহ্মণ, তাকে কি করে গোমাতা খাইয়ে দিল? যদিও সে গোমাতা যেখানে বিক্রি হচ্ছে, গোমাতা যেখানে রান্না হচ্ছে, একই থালায় যেখানে পরিবেশন হচ্ছে, সেখানে জেনে বুঝেই গিয়েছিল। আর সেই শায়ক চক্রবর্তী কালকে গোমাতা খেয়ে নেওয়ার আগে সেখানে গিয়ে বারবার গোমাতা খেয়ে এসেছে। তাই জন্যই তো ওই রেস্টুরেন্টের ওয়েটাররা বলছে আমরা তো অবাক, শায়ক চক্রবর্তী এর আগেও বন্ধু বান্ধবদের নিয়ে এসে এখানে মাটন স্টেক এবং বিফ স্টেক, যেটা তার নিয়মিত অর্ডার, সেই নিয়মিত অর্ডারটাই তারা সেখানে পরিবেশন করেছিল। এটা গোপন সূত্র মারফত বিশেষ কিছু সেখানকার যারা ওয়েটার রয়েছে তারা বলছে দাদা আমরা বুঝতে পারছি না ব্যাপারটা কি হচ্ছে। শায়ক চক্রবর্তী আজ থেকে দেড় মাস আগেও সেখানে গিয়ে বিফ স্টেক খেয়ে এসেছে তার বন্ধু বান্ধবদের নিয়ে, কিন্তু আজকে শায়ক চক্রবর্তী এরকম কেন করলো এটাই আমরা বুঝতে পারছি না। রেস্টুরেন্ট কর্তৃপক্ষ সামনে, মিডিয়ার সামনে, ক্যামেরার সামনে বাইট দিতে চাইছে না ভয়ে, কিন্তু তারা আমাদেরকে গোপনভাবে এই বিষয়গুলো জানিয়েছে যে শায়ক চক্রবর্তী আজকে কেন এটা করছে। তারা স্তম্ভিত, কারণ তারা ইতিপূর্বে সায়ককে কখনো এই ধরনের কমিউনাল দেখেনি। শায়ক চিরকাল সেকুলার ছিল। এই দেখুন না ছবি আপনাদের কাছে আবার দেখাচ্ছি, যেখানে শায়ক প্রত্যেকটা ঈদে মাথায় ফেজ টুপি পরে ঈদ পালন করতো, অনেকটা শুভেন্দু অধিকারীর মতো। দেখুন চারটে চিত্র আপনাদের স্ক্রিনে দিয়েছি। শুভেন্দু অধিকারী যখন তিন বাটি খেত সেই সময়কার ছবি, অর্জুন সিং আজ সনাতনী সেজেছে সেই সময় তিন বাটি খেত সেইখানকার ছবি, হিমন্ত বিশ্ব শর্মা আজকে বলছে মুসলমানদেরকে তাড়াতে হবে ভারত থেকে, সে যখন তিন বাটি খেত তার তখনকার ছবি, একাধিক বিজেপি নেতা যখন তিন বাটি খেত তখনকার ছবি, আর এখন সাচ্চা সনাতনীর নাটক করার সময় এখন আলাদা ধরনের রূপ দেখতে পাচ্ছেন এই সায়ক চক্রবর্তীরও। ঠিক সেই ধরনের যখন ঈদ আসতো, কুরবানি আসতো, তখন সে মাথায় ফেজ টুপি পরে এই ধরনের বেশভূষা নিয়ে নিজের মুসলিম বন্ধুদের বাড়িতে গিয়ে চেটে পুটে বিফ বিরিয়ানি খেয়ে আসতো। আপনারা বিশ্বাস করবেন না, এই সায়ক চক্রবর্তীর এক বন্ধু রয়েছে, অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, আমি ছবি দেখাচ্ছি আপনাদেরকে। এই ঘনিষ্ঠ বন্ধুর নাম হচ্ছে রিয়াজ, এর বাড়ি হচ্ছে বারুইপুরের মগরাহাট। মিলিয়ে নেবেন আপনারা, খুঁজে দেখে নিন আপনারা, বারুইপুরের মগরাহাটের সায়কের বিশেষ বন্ধু যার নাম হচ্ছে রিয়াজ। আর এই রিয়াজের বিয়েতে বিফ বিরিয়ানি খেয়েছিল এই শায়ক চক্রবর্তী, চেটে পুটে, আঙুল চেটে পুটে এই বিফ বিরিয়ানি রিয়াজের বিয়েতে খেয়েছিল। ছবি দিচ্ছি আপনাদের সঙ্গে। শুধু তাই নয়, এই রিয়াজের বাড়িতে যখন কুরবানি হয়, এই রিয়াজের বাড়িতে যখন ঈদের বিরিয়ানি বাটা হয়, সায়কের নেমন্তন্ন সবার আগে থাকে। রিয়াজ এবং রিয়াজের স্ত্রীর সঙ্গে অত্যন্ত বন্ধুত্বপূর্ণভাবে গিয়ে এই শায়ক চক্রবর্তী বারবার খেয়ে আসে মগরাহাট থেকে বিরিয়ানি। ছবি দিচ্ছি রিয়াজ, রিয়াজের স্ত্রী এবং সায়কের ছবি। আর এই শায়ক গতকাল একটা সস্তা নাটক করে দিল। আর এই নাটকটার আসল রহস্য আমি আগেই বললাম আপনাদেরকে, অপারেশন বন্দে ভারত। এই নাটকটা আজকে পশ্চিমবঙ্গে কারা ছড়াচ্ছে? মেন স্ট্রিম মিডিয়ায় এই নাটক ছড়ানো হচ্ছে না, কোন রকম মানুষ এই নাটককে বিশ্বাস করছে না। সায়ককে সবাই বলছে তুমি কি ফিটিং বোতলে দুধ খাও, তুমি যেখানে বিফ পাওয়া যায়, বিফ রান্না হয়, সেখানে ঢুকেছিলে কেন এই নাটকটা করার জন্য? কিন্তু এই নাটকটাকে সমর্থন করে আজকে আপনাদের সামনে, পশ্চিমবঙ্গের সামনে পরিবেশন কারা করছে, এটা আপনাদেরকে সবার আগে ভাবতে হবে। দেখুন আপনাদের স্ক্রিনে টুম্পা সোনা দুটো দে না, এইটা একটা খুব বেরিয়েছে এখন। এই যে টুম্পা সোনা, এই টুম্পা সোনা দেখুন নিজের প্রতিবেদন করেছে, যেখানে গতকাল এই সায়কের উদাহরণটা দেখানো হচ্ছে। আরো এক বিজেপির ইনফ্লুয়েন্সার রয়েছে, তিনিও সেটা ছেড়ে দিয়েছে। আমাদের এই পশ্চিমবঙ্গের বিজেপির প্রাক্তন প্রার্থী যার নাম অর্চনা মজুমদার, এখন মহিলা কমিশনে রয়েছে। মহিলা কমিশনে থেকে যেখানে যেখানে বিজেপির রাজ্যে মহিলা নির্যাতন হয় চুপ করে বসে থাকে, আর অন্য কোথাও কিছু হলে তিনি যখন চোখটা খোলে, সেই অর্চনা মজুমদার তিনিও কিন্তু তার ফেসবুক থেকে এটা পোস্ট করে ভাইরাল করেছেন। অর্চনা মজুমদার ছাড়াও বিজেপির এক গুটকা নেতা, তোতলা নেতা, বটতলার উকিল রয়েছে, কি যেন তেওয়ারি নাম, সেও তার ফেসবুকে দেখুন পোস্ট করেছে। আর শুধু তাই নয়, এই সায়ক চক্রবর্তীকে আমি সতেরো বার ফোন করেছি, সেভেন্টিন টাইমস আমি এই সায়ক চক্রবর্তীকে ফোন করেছি, তার ফোনের সঙ্গে কানেকশন করতে পারিনি। আমি জানতে চাইতাম যে সে কি সত্যিই মায়ের কোলে বসে এখনো ফিটিং বোতলে দুধ খায় নাকি, যে এই ধরনের ভুলভ্রান্তি কি করে হয়ে গেল, সে সেই জায়গায় গেল কেন। কিন্তু আমি সতেরো বার তার সঙ্গে টেলিফোনে যোগাযোগ করে একটা ইন্টারভিউ পেলাম না, একবারও তার খোঁজ পেলাম না। আর এই শায়ক চক্রবর্তী সবার আগে বেরিয়ে কোন দুটো চ্যানেলকে ইন্টারভিউ দিয়েছে দেখবেন, আপনাদের স্ক্রিনে দেখুন। এক, বঙ্গ টিভির রোজিনা রহমানকে শায়ক চক্রবর্তী ইন্টারভিউ দিচ্ছেন, আর দুই, বাংলা হান্টে শায়ক চক্রবর্তী ইন্টারভিউ দিচ্ছে। কে এই দুটো চ্যানেল? কারা এই দুটো চ্যানেল? এই দুটো চ্যানেল পশ্চিমবঙ্গের সেই চ্যানেল যারা নিউ টাউনের বস্তিতে রোহিঙ্গা খুঁজে পাচ্ছিল, যারা এসআইআর এর নামে পশ্চিমবঙ্গ থেকে দেড় কোটি রোহিঙ্গাকে খুঁজে পাচ্ছিল। এই দুটো চ্যানেলে যারা শুভেন্দু অধিকারীর প্রবক্তা হিসাবে আজকে পশ্চিমবঙ্গে পরিচিত, সেই দুটো চ্যানেলে শায়ক চক্রবর্তী ইন্টারভিউ দেয়, কিন্তু দীপ চ্যাটার্জির ফোন ধরার ক্ষমতা রাখে না শায়ক চক্রবর্তী। যদি হিম্মত থাকে আমার এই যে টেলিফোন নাম্বারটি দেখা যাচ্ছে, সায়ক বাবু আমাকে ফোন করবেন, আমি আপনার ইন্টারভিউ নিতে চাই এবং বিশেষ কিছু প্রশ্ন করতে চাই যেটা জনতা আজকে জানতে চাইছে। আর যদি সায়ক চক্রবর্তীর হিম্মত হবে না, আমি জানি আমার সঙ্গে ইন্টারভিউ দেওয়ার, আমার কাছে এসে সাক্ষাৎকার দেওয়ার, আমার টেলিফোনে সাক্ষাৎকার দেওয়ার, কিন্তু সায়ক চক্রবর্তীর কাছে যদি আমার প্রশ্ন পৌঁছায়, আমি একটা প্রশ্ন রাখতে চাইছি যে গতকাল এই ভিডিওটি শায়ক চক্রবর্তী তৈরি করার আগে কেন শায়ক চক্রবর্তী একটি বিলাসবহুল হোটেলে বিজেপির নেতার সঙ্গে দেখা করেছিলেন? কোন নেতা রয়েছে সেটা আমরা কি প্রকাশ করব? আমাদের কাছে তথ্য এবং ভিডিও এভিডেন্স খুব তাড়াতাড়ি এসে পৌঁছাবে যে এই ভিডিও তৈরি করার আগে শায়ক চক্রবর্তী ঠিক একদিন আগে কোন বিজেপির নেতার সঙ্গে হোটেলে বসেছিলেন, আমি সেটা প্রকাশ করব, আপনাদের সামনে রাখবো। দুদিন সময় দিন, সিসিটিভি ফুটেজ এবং বিশেষ কিছু ক্যামেরা ফুটেজ আমাদের হাতে এলে সায়ক চক্রবর্তীর এক্সক্লুসিভ বিজেপি নেতার সঙ্গে যে বৈঠক সেটা আপনাদের সামনে রাখবো। কিন্তু তার আগে সায়ক চক্রবর্তীর একটু বিজেপি কানেকশন বা বিজেপি ঘনিষ্ঠতার একটা ভিডিও আপনাদের সামনে একটু রাখছি। আপনাদেরকে একটা ভিডিও দেখাবো যেখানে শায়ক চক্রবর্তী একজন মহিলার সঙ্গে, সম্ভবত তিনি তার শুটিং সেটের কোনো পরিচারিকা হবেন, সেই মহিলার সঙ্গে কথা বলছেন। আমি একবার আপনাদেরকে সেই ভিডিওটা মন দিয়ে দেখতে বলবো এবং এই ভিডিওর মধ্যে যে ভদ্র মহিলা রয়েছেন সেই ভদ্র মহিলাকে একবার ভালো করে দেখে মাথায় বসিয়ে নেবেন। দেখুন।
ওকে মুখটা কেমন করলো দেখলি? যখন মিনতি মিট খুকু, বাবা রে, একই বাড়িতে দুজনের কি ব্যাপার? ভয় গা হাত পা কাঁপছে।
কিরে মিনতি, তুই খুকুকে হাই বললি না তো একবারও?
আমি দেখে হাসলাম না তোমায় দেখে।
হাসলো?
হ্যাঁ, জিজ্ঞেস করো দাঁড়িয়ে আছে।
এই খুকু, তুই তো হাসলি না।
হাসিনি কেন? হাসবো না?
ও, ওই মুখটা কেমন করলো দেখলি?
তোকে করলো রে তোকে। কি কুটনি রে বাবা ছেলেটা।
এই ওটা দাঁড়াচ্ছি।
ভেঙে দে সব, ভেঙে দে।
আপনাদের কেন দেখালাম এই ভিডিওটা, এর পরবর্তী যে ভিডিওটা দেখাবো পরিষ্কার লিঙ্কটা একবারে কানেক্টেড হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন। এই ভিডিওতে শায়ক চক্রবর্তীর এটা নিজস্ব ফেসবুক পোস্ট করা। এই ভিডিওতে শায়ক চক্রবর্তী যেখানে শুটিং টুটিং করেন সেইখানে সম্ভবত এই ভদ্রমহিলা রান্না টান্না করেন কিংবা পরিচারিকার কাজ করেন, যে কোনো একটা কাজ তিনি করেন সেখানকার। শায়ক চক্রবর্তীর নিজের ফেসবুক প্রোফাইলের থেকে আপনাদের তুলে এই ভিডিওটা দেখালাম। এবারে আমি আপনাদেরকে আরো একটা ভিডিও দেখাবো যেখানে এই ভদ্রমহিলা বিজেপির শুভেন্দু অধিকারীর মিছিলে যে গান বাজছে সেই গানের তালে তালে কি সুন্দর হাসি মুখে কথা বলছেন।
মিনতি কি হয়েছে? ওরে বাবা রে বাবা রে, কত লোক বেরিয়েছে। হ্যাঁ,
আমাদের হাজার টাকা করে কে দেবে?
বিজেপি সরকার দেবে।
বিজেপি সরকার তিন হাজার টাকা দেবে।
এই যে দ্বিতীয় ভিডিওটি আপনাদের দেখালাম, এটা কিন্তু শায়ক চক্রবর্তী নিজের ফেসবুক থেকে পোস্ট করেনি, এটা আমরা পেয়েছি অন্য একজনের ফেসবুক পোস্টে যে এই ভদ্রমহিলা তিন হাজার টাকা পেলে আগামী দিনে খুশি হবে, বিজেপি এলে লক্ষ্মীর ভান্ডার তিন হাজার দেবে, একবার শুভেন্দু অধিকারীকে সুযোগ দেওয়া দরকার। এই মিছিলে কি লোক কি লোক শুভেন্দু অধিকারীর এই ধরনের প্রশংসার ভিডিও করছেন। কে করছেন? শায়ক চক্রবর্তীর যিনি শুটিং সেটে রান্না করেন, শায়ক চক্রবর্তীর যিনি শুটিং সেটে পরিচারিকার কাজ করেন, তিনি সামনে অন্য একজনের হয়ে ভিডিও করছেন যে বিজেপি এলে পরিবর্তন হবে এবং তিন হাজার টাকা করে দেওয়া হবে মানুষকে। শায়ক চক্রবর্তীর সেই পরিচারিকা অন্য একজনের হয়ে বিজেপির প্রচার করছে। এখনো আপনাদের কি কানেকশন মনে হচ্ছে না? একটু ভালো করে এই দুটো আগের ভিডিওটা আর এই ভিডিওটা মিলিয়ে দেখুন, দুটো কানেকশন পরিষ্কার হয়ে যাবে। শায়ক চক্রবর্তী সামনে এসে বিজেপির প্রচার না করলেও ওই যে অপারেশন বন্দে ভারতের যে সাড়ে চারশো কোটি টাকার প্রজেক্ট, তার মধ্যে অন্যতম একজন বস্তু হতে পারেন এই শায়ক চক্রবর্তী। তাই জন্যই গতকাল এই নাটকীয় স্ক্রিপ্ট। আর শায়ক চক্রবর্তী আজকের দিনে এই মুহূর্তে চারটে পঁচিশ বাজে আমি যখন ভিডিওটা শুট করছি, শায়ক চক্রবর্তীর ফেসবুক প্রোফাইলে গেলে গতকালের ওই অলিপাবের ভিডিওটা আপনারা আর খুঁজে পাবেন না, তিনি ডিলিট করে দিয়েছেন। তার কারণ পুলিশ এই ভিডিও নিয়ে এবং সেই রেস্টুরেন্টের ব্যাপারে তদন্ত করতে শুরু করে দিয়েছে যে কি আসলে বিষয়টা। ইতিমধ্যেই সেই ওয়েটারকে গ্রেপ্তার করা হয়েছে যে আসল বিষয়টা কি। আর সেখান থেকে তো উঠে আসবেই যে শায়ক চক্রবর্তী নিয়মিত বিফ খেত ওই অলিপাব রেস্টুরেন্টে গিয়ে। শায়ক চক্রবর্তী এই ভিডিওটা নিজেই দিয়ে নিজেই ফেসে গেছেন, আর যাতে তিনি না ফাঁসেন, আর বেশি করে যেন তার প্রতি গালিগালাজ না উগড়ে আসে, তার জন্য ইতিমধ্যেই চব্বিশ ঘন্টা কাটতে পারেনি ভিডিওটি ডিলিট করে বসে রয়েছেন। কিন্তু ডিলিট করে পার পাবেন না শায়ক চক্রবর্তী, কারণ আমাদের কাছে এই ভিডিও ইতিমধ্যেই ডাউনলোডেড এবং সেই ডাউনলোডেড ভিডিওই আপনাদের কাছে আমরা দেখিয়ে বাস্তবটা এবং সত্যতাটা আপনাদের সামনে জাহির করছি যে আজকের দিনে দাঁড়িয়ে কতটা ভয়ঙ্কর আসতে চলেছে দিন।
আজকে আপনারা ফেসবুক দেখবেন, ইউটিউব দেখবেন, টুইটার দেখবেন, সমস্ত কিছু দেখার পরে একবার মাথায় আগামী নির্বাচনটা রয়েছে, আর সেই নির্বাচনের জন্য যে কোনো মানুষ যে কোনো মুহূর্তে সাড়ে চারশো কোটি টাকার যে অপারেশন বন্দে ভারত রয়েছে যে কোনো সময় বিক্রি হয়ে যাচ্ছে। যারা এইভাবে বিক্রি হয়ে যাচ্ছে তাদেরকে আমরা আছি, নিশ্চিন্তে থাকুন, আমরা চিহ্নিত করে দেব। আপনাদের কি করতে হবে? এদের বারবারন্তটাকে বন্ধ করতে হবে, এদেরকে আনফলো করে একেবারে এদের যে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার তকমা রয়েছে সেই তকমাটাকে ঘোচাতে হবে। এরা বহুত বড় অভিনেতা। এই শায়ক চক্রবর্তী এমন ব্যক্তি যে পাহাড়ে গেলে ঝগড়া হয়, যার বাড়িতে অন্নপ্রাশনের ক্যাটারিং হলে ঝগড়া হয়, যার বাড়িতে বিয়ে হলে ঝগড়া হয়, যার বাড়িতে যে কোনো সামাজিক অনুষ্ঠান হলে শায়ক চক্রবর্তীর ফেসবুক প্রোফাইলে আপনারা একটা এই ধরনের নাটকের ঝগড়ার স্ক্রিপ্ট দেখতে পারবেন। আসল উদ্দেশ্য হচ্ছে ফলোয়ার্স বাড়ানো। আর এই কিছুদিন আগেই শায়ক চক্রবর্তীর এক বান্ধবী যার নাম দেবলীনা, আপনারা জানেন বাহাত্তরটা ঘুমের ওষুধ খেয়ে এই দেবলীনা বলেছিল তার স্বামী নাকি তার মাকে রাখতে চায় না, সেই জন্য সে সংসার ভাঙতে চায়, আর সংসার ভাঙার জন্যই সে তার পথ বেছে নিয়ে বাহাত্তরটা ঘুমের ওষুধ খেয়েছিল। এখনো পর্যন্ত ভারতবর্ষে এ কোন জাদুবলের চিকিৎসা যে বাহাত্তরটা ঘুমের ওষুধ খাওয়ার পরেও ওই দেবলীনা এখনো জীবিত, এবং শুধু জীবিতই নয়, আজকে বেরিয়ে তিনি আবার শায়ক চক্রবর্তীর হাতে হাত ধরে নানা রকম ভিডিও করছে, গান বাজনা করছে, ঘুরে বেড়াচ্ছে। দেখুন,
পৌঁছে গেছি আমরা, আর ট্যান রিমুভ হবে, চোখের সামনে জল জ্যান্ত প্রমাণ দেব। গিনিপিগ ধরে এনেছি। হ্যালো, আসছি।
এই হচ্ছে দেবলীনা নন্দী। আজ থেকে পনেরো ষোলো দিন আগে হসপিটালে ভর্তি ছিল, বাহাত্তরটা ঘুমের ওষুধ খেয়েছিল, তিনি মরেননি। তিনি না মরে আজ তিনি বিভিন্ন কাজ পেয়ে গেছেন। তিনি মরে যান আমরা কামনাও করি না, কিন্তু বাহাত্তরটা ওষুধ খাওয়ার পরেও জীবিত। মানে এক ইনি বিশাল বড় ভারতবর্ষের এক নম্বর ডাক্তার পেয়েছিলেন, আর না হলে ভগবান এনার প্রতি প্রচুর কৃপা করেছে, যিনি এতটা ওষুধ খাওয়ার পরেও এখন নর্মাল, এবং নর্মাল হয়ে আজকে শায়ক চক্রবর্তীর হাতে হাত ধরে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। কিন্তু কানা ফোসা শোনা যায় যে এই দেবলীনা এবং তার স্বামী, তাদের মধ্যে গন্ডগোল লাগার অন্যতম কারণই হচ্ছে এই শায়ক চক্রবর্তী। একটা জলজ্যান্ত সংসারকে ধ্বংস করে খেয়ে নিয়েছে এই শায়ক চক্রবর্তী, আর আজকে মাটন খাওয়ার নাম করে গরু খাওয়ার কথা বলে নাটক করছে এই শায়ক চক্রবর্তী। এদেরকে চিনতে শিখুন, এদেরকে একটাই রাস্তা, এদেরকে এই ধরনের অপারেশন বন্দে ভারতে অনেকেই অফার করবে, কারণ এরা টাকার সামনে যে কোনো কাজ করতে পারে, টাকার সামনে বা ফেমাস হওয়ার জন্য যে কোনো নাটক করতে পারে। এদেরকে জবাব একটাই দিতে হবে, সেই উপায়টা হচ্ছে এদেরকে দেখা বন্ধ করুন, এদেরকে ডাকা বন্ধ করুন, এদেরকে ডেকে আগামী দিনে প্রচারের মাধ্যমে থাকার ব্যবস্থাটা বন্ধ করে দিন। দেখবেন সুরসুর করে আপনার আমার কথা চিন্তা করে বাংলার পন্থায় ফিরে এসে বাঙালিদের কথা বলছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।